ব্রিটিশের জেলে মাস্টার দা সূর্য সেনের মাথার দাম নির্ধারিত হচ্ছে 10,000 টাকা। সেই সময় সাভারকার ব্রিটিশের ৬০ টাকা বেতনে বৃটিশের চাকরি করছে, তারা আমাদেরকে দেশপ্রেম শিখাবে। ভারত স্বাধীন হওয়ার ৫২ বছর পর তাদের কেন্দ্রীয় কার্যালয় নাগপুরে তাদের কার্যালয় স্বাধীন ভারতের স্বাধীনতাকে তারা, স্বাধীনতা পতাকা তারা উত্তোলন করেনি, সেই পতাকা তারা স্বীকার করেনি। সেই আরএসএসকে আমাদেরকে স্বাধীনতা, আমাদের দেশপ্রেমের সার্টিফিকেট চাই। স্বাধীন মানে আমি পড়াশোনার অধিকার আমার থাকতে হবে, আমাকে খাওয়া দাওয়ার অধিকার থাকতে হবে, আমি কি খাবো কি পরবো সেটা অন্য কাউকে জিজ্ঞেস করে অন্য কারোর অনুমতি নিয়ে করতে হবে না। আমি মসজিদে যাব নাকি মন্দিরে যাব সেটা কাউকে জিজ্ঞেস করে করার প্রয়োজন নেই। আমি কি খাবো, আমি কি পরবো, আমি কোথায় পরবো, আমি লুঙ্গি পরবো নাকি হাফ প্যান্ট পরবো, সেটা কাউকে জিজ্ঞেস করার কথা নয়। এটার নাম স্বাধীনতা নয়। আজকে যারা স্বাধীনতাকে কলুষিত করছে তারা আমাদের থেকে দেশপ্রেমের সার্টিফিকেট চায়। আজকে যে আরএসএস ভারত স্বাধীন হওয়ার ৫২ বছর পর তাদের কেন্দ্রীয় কার্যালয় নাগপুরে তাদের কার্যালয় স্বাধীন ভারতের স্বাধীনতাকে তারা, স্বাধীনতা পতাকা তারা উত্তোলন করেনি, সেই পতাকা তারা স্বীকার করেনি। সেই আরএসএসকে আমাদের স্বাধীনতা, আমাদের দেশপ্রেমের সার্টিফিকেট চায়। তারা আমাদের থেকে কি দেশপ্রেমের সার্টিফিকেট চাইবে? আমরা ভগৎ সিং, আশফাকুল্লাহ খান, সাবিত্রীবাই ফুলে তাদের উত্তরসূরি আমরা। আজকে ভগৎ সিং ২৩ বছর বয়সে শহীদ হয়েছিলেন এই দেশের জন্য, ইংরেজদের কাছে মাথা নত করেননি, মাত্র ২৩ বছর বয়সে ফাঁসির কাষ্ঠে ঝুলেছিলেন। যখন ইংরেজ তারা তাকে প্রশ্ন করেছিল তোমার শেষ ইচ্ছাটা কি, তখন তিনি বলেছিলেন सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है ये ज़ोर कितना बाज़ुए कातिल में है, जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से, चप्पा चप्पा गूंज उठेगा इनकलाब के नारों से। আমরা সেই আদর্শ অনুপ্রাণিত হয়ে রাজনীতি করি, আমরা তাদের দেখানো পথে চলি, আমরা প্রীতিলতা ওয়াদ্দেদারের দেখানো পথে চলি, আর মাস্টার দা সূর্য সেনের দেখানো পথে আমরা চলি। আমরা আশফাকুল্লাহ খান, শাহনওয়াজ খান, আশফাকুল্লাহ খান, বাহাদুর শাহ জাফরের দেখানো পথে চলি। ১৮৫৭ বিদ্রোহের পর যখন বাহাদুর শাহ জাফরকে ব্রিটিশ অফিসার তাকে গ্রেফতার করে নিয়ে আসবো, নিয়ে এসে শায়রানা নজরে তাকে বলেছিল दम दमे में दम नहीं अब खैर मांगो जान की, ये जफर ठंडी हुई शमशीर हिंदुस्तान की। তখন বাহাদুর শাহ জাফর উত্তর দিয়েছিলেন गाजिया में जब तलक बू रहे ईमान की, तख्त लंदन तक चलेगी त्याग हिंदुस्तान की। ওনারা সেই ব্রিটিশের কাছে মাথা নত করেননি, তাদের দেখানো পথে আমরা চলি, ভগৎ সিংয়ের দেখানো পথে আমরা চলি। আজকে যেই সময় ব্রিটিশের জেলে মাস্টার দা সূর্য সেনের মাথার দাম নির্ধারিত হচ্ছে ১০,০০০ টাকা, সেই সময় সাভারকার ব্রিটিশের ৬০ টাকা বেতনে বৃটিশের চাকরি করছে, তারা আমাদেরকে দেশপ্রেম শিখাবে। আজকে ১৯৪৮ সালে যেই শ্যামাপ্রসাদ মুখার্জি অল ইন্ডিয়া স্টুডেন্ট ফেডারেশনের ছাত্ররা কলকাতা ইউনিভার্সিটিতে ইংরেজদের পতাকা স্যালুট করতে অস্বীকার করা তাদেরকে বহিষ্কার করা হয়েছিল কলকাতা ইউনিভার্সিটি থেকে। সেই সময় যিনি বহিষ্কার করেছিলেন তিনি ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আজকে বিজেপি দলের আইকন। তারা আমাদেরকে দেশপ্রেম শিখাবে, তাদের কাছ থেকে অনুমতি নিয়ে করতে হবে আমরা কি করবো কি না করবো।